হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো চলে আসছে আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও কেমন হয় অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওতে শুরু করার আগে সবাই একটা করে বেশি বেশি করে লাইক করে দিবেন ভিডিওতে। তো এখন হলো মাত্র গোসল করে আসলাম। তো গোসল করে এসে হলো এখন হলো সকাল হয়েছে। তো সকাল হয়েছে, তো আজকে হলো সকাল সকাল একটু গোসল করে ফেলছি, অনেকই ভালো লাগতেছে, রিল্যাক্স লাগতেছে। তো সে কারণে তো এই যে এখন সকাল সকাল গোসল করে চুলে দিছি শ্যাম্পু, তো সে কারণে একটু স্টাইল মোস্টাইল মারতাছি। তো আপনারা দেখে একটু লাইক মুখ দিয়ে দিবেন, হ্যাঁ। তো এখন হলো আমি চা খাইতাছি, আর চা হলো বিস্কিট দিয়ে খাইতাছি। তো হলো সকাল সকাল যেহেতু ব্যস্ত ছিলাম, আজকে হলো বসে চা খাইতে পারি নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেয়েছি। আর হলো ওই যে বিস্কিট এখানে আছে, আর এখানে হলো আমি ড্রেসিং টেবিলের উপরে রেখে তারপর চা খাইতেছিলাম, বিছনাতে বসারও সময় ছিল না। তো সে কারণে হলো চা খাইতেছিলাম। And চা খাওয়ার পরে একটু বাইরে একটু ঘোরাঘুরি করলাম। তো ঘোরাঘুরি করে তারপর কতক্ষণ পরে ওরা একটা চিপস কিনে আনলাম। আর চিপস কিনে এনে বিছনার ভিতরে শুয়ে আর কি মোবাইল দেখতেছিলাম আর হলো চিপস খাইতেছিলাম। তো আমার ছোট বোনও মাঝখান দিয়ে চিপস চাইতেছিল, তারপর দিলাম, তো আর খাইতেছিলাম। তো ওই যে চিপস তো হলো, তারপর হলো নখটি কাটলাম, হাতের নখটি প্রচুর পরিমাণে বড় হয়ে গেছিলো, তো সে কারণে কেটে নিলাম। তো এখন হলো আর কি বিস্কুটটা খাই, চিপসটা খাইতেছি। তো চিপসটা অনেকই প্রচুর পরিমাণে মজার ছিল, আর মজা থাকবে না কেন, চিপস তো মজারই হয়, তো সে কারণে তো খায়। তো ওই যে আমি একটা অনুষ্ঠানে আসছিলাম আর কি, অনুষ্ঠানে এসে হলো বিরিয়ানি খাইতেছিলাম। তো ওই যে আজকে দুপুরে কিন্তু খাবার হিসাবে বিরিয়ানি ছিল, আর এটা হলো মুরগি বিরিয়ানি, তো সেটা খাইলাম। তো খাওয়ার মওয়া শেষ হলো, যেহেতু আমি দোকানে আসি না, কারণ হলো আমার পায়ে ব্যথা পেয়েছিলাম, তো সে কারণে হলো 2 দিন দোকানে আসতে পারি না। তো এই যে এখন হলো আজকে হলো আসলাম। তো এই যে দেখতে পাচ্ছ দোকান হলো ভালো পরিমাণে, তো ভালো পরিমাণে দোকানটা হলো ঝেড়ে পুছে তারপর হলো এখন হলো খুললাম। আর এখন হলো যেহেতু দুপুরের টাইম, খাওয়া দাওয়া করে আসলাম, এসে তারপর হলো দোকান খুললাম। তো দোকান খুলে হলো এখন হলো বসে আছি, বসে বসে হিসাব করতেছি। আর এগুলো সব হলো হিসাবের খাতা, তো হলো এগুলো হিসাব করতেছি বসে বসে। আর হলো লোকজন দেখতেছিলাম। তো খাওয়া দাওয়া করে আসলাম, মাত্র বসলাম। তো যেহেতু আসি না, তো সে কারণে আজকে হলো আসলাম। তো এই যে এখন দুপুরে বসে আছি, তো বসে বসে দেখতেছিলাম আর কাস্টমার দিতেছিলাম। তো কাস্টমার দেওয়া শেষ হলো, এখন হলো আমি বাসায় চলে আসছিলাম। আবার বাসায় চলে এসে আর কি বাইরে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। তারপর হলো মনে পড়লো যে কয়েকটা গাছ আছে, বুনছিল আর হলো ই করছিল, এটা হলো মিষ্টি আলুর গাছ। তো এই যে এটা, তো আর হলো এটা হলো কি জানি সজনে পাতা না কি জানি গাছ হলো একটা দিছে আর কি রাইখা। তো এ নাম কইতে পারি না, নাম তো যে জিগাইও না আর বলিও না। আর আমি গাছপালার নাম এত একটা বেশি জানি না, তো খালি গাছ কোন কি কি গাছ সেটা খালি বলতে পারি। তো সেটাই। তো হলো বাইরে হাঁটতেছিলাম, হেঁটে হেঁটে মেটে দেখতেছিলাম। আর হলো তো অনেকদিন ধরে তো বাসায় আর কি ব্যস্ততার কারণে বাসায় ঠিকঠাকভাবে হাঁটা চলা হয় না। তো হলো এখন হলো হাঁটলাম, হেঁটে হেঁটে দেখলাম, তো আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক আছে। তো হলো এখন হলো আর কি, আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত। আশা করছি একটু হলো ভিডিওটা ভালো লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দেবেন ভিডিওতে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।